বলো আমার বাবা আর আম্মুর জন্য।
আমার বাবার জন্য, আমার মার জন্য।
তোমার আম্মুকে কোনটা দিবা আর বাবাকে কোনটা দিবা? একটা তো কিনছো, দুইটা।
এটা আমার মাকে দিব।
তোমার মা তোমার আব্বুকে দিবে, এই তো?
হ্যাঁ,
বাস, টাকা বাঁচাই দিছো।
দুইজনকে একসাথে দিয়ে Thank you বলে দাও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
Bye bye.
এটা আমার পক্ষ থেকে ভাবির জন্য।
আই তাই তো অনেক দিয়ে দিছো তুমি। ঠিক আছে, thank you. আচ্ছা, আমি কিন্তু এখানে একটা কি পাইলাম, গিফট পাইলাম, ভাবির জন্য দিয়ে দিতেছে।
গেলাম।
ঠিক আছে গাইস, এটা হচ্ছে আমার তোরা আর এটা হচ্ছে গিফট। তো সবাই আসবেন, ভালো থাকবেন, বাই। বসন্ত আর ভ্যালেন্টাইন্স একসাথে, এই জন্য একটু ফুলের দোকানে ঘোরাঘুরি করতে আসলাম। বোর জন্য ফুল নিতে হবে না, নাহলে তো বাসায় জায়গা নাই। বহুত ফুল নিচ্ছি, এখন যদি ফুল না নিই খুবই ঝামেলায় পড়ে যাব। এই জন্য আমার একবারে চীনা পরিচিত ওর দোকান থেকে সবসময় ফুল নেয়, সুন্দর করে বানাই দিতেছে। এই দোকানটাতে আপনারা আগারগাঁও আসলে এখানে চলে আসতে পারেন। এই যে মাহি ফ্লাওয়ার শপ। কি বেচা কিনা কেমন তোমার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আছে টুকিটাকি আছে।
আছে না, কাস্টমার আসতেছে আজকে থেকে, কালকে বেশি আসবে
আল্লাহ দিলে। হ্যাঁ, কাস্টমার আশা করা যায়। কালকে যত নামাজ আছে তারপর সন্ধ্যার পর্যন্ত থাকবে, কারণ সন্ধ্যার পরে তো অবশ্যই আমরা নামাজে চলে যাব, কারণ যত আমরা মুসলমান নামাজ পড়তেই হবে।
পরে থাকবে আর কি। নামাজে, হ্যাঁ সবাই অবশ্যই।
ভোকেশন আছে, তারপরও নামাজ পড়তেই হবে।
এই যে দেখেন খুব সুন্দর করে ফুলগুলো সাজানো আছে, প্রত্যেকটা ফুলই কিন্তু টাটকা।
কি আর একসাথে দেবো?
নামটা নিয়ে যান, এই নামটা নিয়ে যান,
600।
হ্যাঁ, এই যে মাহি ফ্লাওয়ার।
এই যে।
সামনে ফুলে দিল।
ভাই প্রমোশনটা ভালো
দরকার না।
অবশ্যই।
চ্যানেলে যাবে।
কেমনে তাহলে আরে বড় ভাই নাকি
ভালো আছেন?
এই আমগো ভাই হলো ডাইরেক্ট। আচ্ছা, নগদ মনে করে দেখাই দিব।
হ্যাঁ,
আসেন।
একবার আগারগাঁয়ের মধ্যে আপনি এই দোকানটার মধ্যে ভরপুর তাজা ফুল পাবেন। ফুল তো সব জায়গায় আছে, কিন্তু এই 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 জায়গার ফুলগুলা আপনি দেখেন একবারে ফ্রেশ। আর ওই যে ভ্যালেন্টাইন্স ডে আছে না সামনে, এই জন্য তো সবাই একটু ফুলের ছড়াছড়ি। আবার হচ্ছে বসন্ত।
এই কমপ্লিট। আচ্ছা, এই তোড়াটার দাম রাখবা কত?
ওটা ভাই কাস্টমার হিসাব করতে গেলে এখানে সর্বনিম্ন 300 টাকা।
আচ্ছা।
কিন্তু আপনার কাছে আমি এটা পারবো না, কারণ আপনি আমার ভাই ব্রাদার, সে কারণে কিছু ডিসকাউন্ট করব।
আচ্ছা, ওটা ক্যামেরায় না বলি।
জি।
দেশে আজকে আমাদের তো পয়লা ফাল্গুন, আগামী দিন ভালোবাসা দিবস, সাথে আছে আমাদের শবে বরাত, যার কারণে আমরা তো মুসলমান, আমাদের নামাজ, তারপরে আমাদের ইনশাআল্লাহ বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি। আচ্ছা।
জি, দেখা যাক আগামীকালকে কি হয়।
জি ইনশাআল্লাহ। আচ্ছা, এই তোড়াগুলো কত করে?
100 টাকা দে।
ভাই কোনটা ভাই?
এগুলা?
এই যে বড় ভাই, ওইটা আপনি মনে করেন 1200, 1500, 1000।
মোটামুটি আপনি এখানে একবারে 100 থেকে শুরু করে, যদি কোনো ছোট তোড়াও নেন, 100 থেকে শুরু করে আপনি 1000, 1500, 1200, 2000, মানে আপনি কাস্টমাইজও করতে পারবেন। যদি আপনি বেশি ফুল দিতে চান, সুন্দর করতে চান, আপনি কাস্টমাইজ করে এখান থেকে নিতে পারবেন। এই দেখেন, এই তোড়াটা দেখেন কত সুন্দর, হ্যাপি। আগারগাঁও মানে পাসপোর্ট অফিস না, এখন আগারগাঁও মানে ফুলের দোকান হয়ে গেছে। আগে মানুষ আগারগাঁও মনে করতো যে পাসপোর্ট অফিস, ঠিক পাসপোর্ট অফিসের অপোজিটেই ফুলের দোকান। তো আজকের মতো ব্লগটি এখানে রাখছি, সবাই ভালো থাকবেন আর সবাইকে শুভ বসন্ত আর হচ্ছে ভালোবাসার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.